হয়তো সেটা আওয়ামী লীগের নেতার প্রাক্তন কোনো স্ত্রীর বাড়ি কিংবা আওয়ামী লীগের কোনো নেতার আত্মীয়র বাড়ি হতে পারে এবং সেটাকে ভাঙচুর, ভ্যান্ডালাইজ করা হচ্ছে। সকল কিছুই আমরা দেখতে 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 এমন একটা সময় আসলাম, মাঝামাঝি সময়, যখন আমাদের চিফ অ্যাডভাইজার নিজেই বললেন যে আমাকে ছাত্ররা নিয়োগ দিয়েছে এবং আমি, ওরা চাইলে আমি যে কোনো দিনই চলে যাব। অর্থাৎ খুবই চাকরিবিধি অনুযায়ী ঠিক যারাই নিয়োগ করে তারাই তাকে সরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। দেখুন, বত্রিশ নাম্বার ভাঙা হলো। আমি জানি এটা নিয়ে আজকে অনেকেই হয়তো আমার বিরুদ্ধে লাগবেন, লাগলেও কিছু যায় আসে না। বত্রিশ নাম্বারটা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে। এরপরে আমরা দেখলাম যে মব, যেই মবের ব্যাপারে বলা আছে যমুনার একটা মানে লক্ষণ রেখা টানা আছে, তার বাইরে আসলে গিয়ে কেউ যমুনার কাছে মিটিং করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম যে সরকারের নিজস্ব দল, যেটাকে আমি রাজার দল বলি, তারা কিন্তু ঠিকই যেতে পারলো। এবং তার পরপরই আমরা দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা ঘোষণা আসলো। আপনি কিন্তু এই ঘটনাগুলোকে বিচ্ছিন্নভাবে দেখলে হবে না, ঘটনাগুলোর একটা প্যাটার্ন আছে। ঘটনাগুলো কিন্তু আপনাকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে, যেই মেসেজটা গতকাল বা গত পরশু জামায়াতের আমির প্রথম দিলেন। তিনি বললেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তো আসলে নির্বাচন করা যায় না। আপনি নিশ্চয়ই জানেন যে বেশ কয়েকটি রাজনৈতিক দল এবং সেই সঙ্গে সরকারের একটা বড় অংশ চাইছে নির্বাচনটিকে যতদূর সম্ভব পিছিয়ে দেওয়া যায়। সো এই ধরনের আনরেস্ট যদি চলতে থাকে, এই ধরনের মবক্রেসি যদি চলতে থাকে, তাহলে তো সত্যি আমি নিজেই বলবো যে আসলে আমি বা কি করে গ্যারান্টি দেবো যে আমার ভোটগুলো আমার বাক্সে ঠিক মতো গিয়ে পড়বে। এরকম একটা অবস্থা খুবই ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে। এবং আমি আপনাকে আজকে আগাম বলে রাখি, এই সকল কিছুই হচ্ছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা। আপনি দেখুন, কেবলমাত্র বিএনপি ছাড়া আর যত ক্রিয়াশীল রাজনৈতিক দল মাঠে আছে তাদের জন্য কিন্তু যত দেরি হয় ততই ভালো। কেন ভালো? এনসিপি মাত্র দলটা গোছাতে শুরু করেছে, গত তিন মাস বা চার মাস হয়েছে তাদের বয়স, এবং তারা এখন যেই জায়গাগুলোতে যাচ্ছে, আমি তো দেখছি প্রতিদিনই মিডিয়াতে আসছে, ফেসবুকে আসছে, আমি দেখছি যে সাংবাদিক এবং ক্যামেরাম্যানদের আপ্রাণ একটা চেষ্টা আছে। নিকোল, আমি নিজে তো জনসভা করি, আমি সেই আপ্রাণ চেষ্টা বুঝি, সেটা হচ্ছে লোক কতটা বেশি দেখানো যায়। সো আপনি এমন ভাবে ক্যামেরা অ্যাঙ্গেল করবেন, এমন ভাবে ফোকাস দিবেন যাতে আপনার মনে হয় অগণিত মাথা, আসলে মাথা কিন্তু কিছুই না, ওই দূরে যে রিক্সাটি দাঁড়িয়ে আছে ওই মানে লোকজনের শেষে ওই রিক্সাটিও দেখা যায়, ভ্যান গাড়িটিও দেখা যায়। সো যাই হোক, মিডিয়াও চেষ্টা করছে আপ্রাণ লোক দেখানোর, বাট ওখানে যারা উপস্থিত তাদের তো আর বুঝতে বাকি নাই যে শুরুতে আমরা মনে করেছিলাম উত্তেজিত জনতা, একটা ট্রমার মধ্যে আছে দেশের মানুষ, একটা পনেরো বছরের বিভৎস সময় আমরা পার করেছি, সবকিছু মিলিয়ে আমরা কিছুটা সফটলি হয়তো দেখা শুরু করেছিলাম। এবং সেই সফটলি দেখার সুযোগে আমরা দেখলাম যে একশোর উপর মাজার ভাঙা হয়ে গেল, আমরা দেখলাম নারীদের কাপড়ের উপর মরাল পুলিশিং চলে আসলো, আমরা দেখতে পেলাম বিভিন্ন জায়গায় হই হুল্লা করে কিছু মানুষ ঢুকে যাচ্ছে, এই মব যারা তৈরি করছে, মব থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করছে, তাদেরকে উনি এক ধরনের প্রশ্রয় দিলেন এবং তিনি বললেন আমি তোমাদের সাথে আছি। না, এটা উনি প্রত্যক্ষভাবে বলেননি বা এই শব্দগুলো এক্স্যাক্টলি উনি বলেননি, কিন্তু উনি ওনার কাজ কর্ম এবং নানান আচার আচরণের মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন উনি আছেন।
আপনি বলেছেন মব একটি আওয়ামী ন্যারেটিভ, কখনো কখনো প্রতিবাদকে মব বলা হচ্ছে, আবার কখনো ছোটখাটো সংঘাতকেও মব বলা হচ্ছে। সবকিছুকে এভাবে মব বলা ব্যক্তিদের অধিকাংশই সফট আওয়ামী লীগার। নতুন একটা টার্ম। স্বরাষ্ট্র উপদেষ্টা আজ দুপুরেই বলেছেন সাম্প্রতিক সময়ে সারা দেশে মবের ঘটনা বেড়েছে, তবে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা কি সফট আওয়ামী লীগার?
কেন আপনার কেন মনে হচ্ছে?
তিনি তো বলেছেন যে সাম্প্রতিক সময়ে সারা দেশে মবের ঘটনা বেড়েছে, তবে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি তো বেড়েছে বলেছেন।
আমি কি বলেছি?
আপনি বলেছেন যে মব কখনো প্রতিবাদকে মব বলা হচ্ছে, আবার কখনো ছোটখাটো সংঘাতকেও মব বলা হচ্ছে। সবকিছু এভাবে মব বলা ব্যক্তিদের অধিকাংশই সফট আওয়ামী লীগার।
অধিকাংশ অধিকাংশের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা নেই, উনি তার দায়িত্বের জায়গা থেকে দায়িত্ব পালন করছেন।
জি, স্বরাষ্ট্র উপদেষ্টা, জি ক্লিয়ার।
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনি যদি শুধুমাত্র আমার যেই বক্তব্যের প্রেক্ষিতে আপনি বললেন, আমার বক্তব্যের এই অংশটুকুকে নিয়েই যদি বলেন, আপনার কাছে মনে হবে আমি মবকে কোনো না কোনোভাবে জাস্টিফাই করার চেষ্টা করছি। এটা ব্যক্তিগতভাবে আমি এই প্রক্রিয়ার পক্ষে নয়, আমি এই কালচারেরও পক্ষে নয়।
কিন্তু কেউ যদি কেউ যদি মবের বিরুদ্ধে কথা বলেও, সেটা অযৌক্তিকভাবেও বলে, তাকে কি আপনি সফট আওয়ামী লীগার আপনি ট্যাগ দিতে পারেন?
কিন্তু আপনি আপনি তো আপনি আপনি তো বলছেন আপনি তো বলছেন আমি কোনো আমি সুনির্দিষ্টভাবে কাউকে কোনো ট্যাগ দিইনি, বুঝতে হবে আপনাকে। ট্যাগের ঝামেলাটা কখন হয়? বরঞ্চ এই কথা বলে আমি নানান ধরনের ট্যাগ খেয়েছি, সেটাকে তবু আমি মব বলছি না। আপনি আপনার প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। দেখুন, আপনি বিশ্বজিৎকে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা কি মব বলেছি ওইটাকে? আপনার যদি মনে পড়ে,
আপনার পোস্ট পোস্ট করেছে, সেখানে বলা আছে,
আবরারকে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা কি সেটাকে মব বলেছি? জাফরুল্লাহ চৌধুরীকে শহীদ মিনারে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, আমরা কি মব বলেছি? মাহবুবুল্লাহকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে যেভাবে অপমানিত করা হয়েছে, কাপড় ছিঁড়ে নেওয়া হয়েছে, আমরা কি সেটাকে মব বলেছি? যেটা মব মব হোক, অসুবিধা নেই, সেটাকে আমি কোনোভাবেই সমর্থন করতে পারি না, করছি না। কিন্তু বিষয়টি হচ্ছে কি, বিষয় হচ্ছে আপনি এই এক মব এই শব্দের উপর দাঁড়িয়ে অপরাপর সকল বিষয়কে জেনারেলাইজ করে পুরো ব্যবস্থাটাকে আপনি ঠেলে দিচ্ছেন এমন এক জায়গায় যে মনে হয় যে আপনি সম্পূর্ণ একটি রেডিমেড জিনিস পেয়েছেন, যেটা খুবই আইডিয়াল, খুবই ডেমোক্রেটিক অবস্থা, সুশাসন যেখানে শতভাগ রয়েছে, সে জায়গায় নিয়ে আপনি কাজ শুরু করেছেন, সেখানকার সব প্রতিবাদ, সব বক্তব্য, সব কিছুই মব। এটা করার মধ্য দিয়ে এটা করার মধ্য দিয়ে আপনি আজকে ধরুন, আমি আমি কোনো কিছু মেনশন করছি না, সুনির্দিষ্ট করছি না, আজকে আপনি হয়তো সুনির্দিষ্ট কোনো একটা অ্যাটাককে মব বলছেন, বড় মব বলছেন, কালকে আস্তে আস্তে আগাতে থাকবেন, তারপর আপনার কাছে হঠাৎ করে আবিষ্কার করবেন আপনি আপনার সংজ্ঞা অনুযায়ী, আমি আপনি বলতে আপনাকে বলছি না, তো আপনার সংজ্ঞা অনুযায়ী আপনি হঠাৎ করে আবিষ্কার করতে সক্ষম হবেন, সিরিয়াসলি সক্ষম হবেন, এবং সকল এলিমেন্ট আপনার সামনে হাজির হবে যে পাঁচ আগস্ট যে গণভবন ভাঙা হয়েছে সেটাও মব।
কিন্তু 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 জি বুঝতে পেরেছি,
সে জায়গায় কি যাব আমরা? আমরা কি সেই জায়গার জন্য উদ্ধার হয়েছি একটি ফেসিবাদের জায়গা থেকে? না। আবার একই সঙ্গে আপনি যখন কোনো সকল মতকে দমিয়ে রাখবেন, চাপিয়ে রাখবেন, সেটার এক ধরনের আউটবাস্ট যখন হবে, হঠাৎ করে যখন চাপি ওপেন হয়ে যাবে, তখন নানান ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে থাকবে।
কিন্তু
এগুলি সোসাইটিতে আপনি ধরুন, আপা যখন বলছিলেন রেফারেন্সে মাজারে হামলার কথা বলেছেন, সত্য, অনেকগুলি মাজারে হামলা হয়েছে, নানান জায়গায় নানান ঘটনায় নানান লোকদের গ্রেফতার করা হয়েছে। আপনি সেটা কমে এসেছে কিনা দেখুন। তাহলে যখন এই মাত্রাটা আগে বেশি ছিল, সেই সময় আমরা এই ব্যাপকতার মধ্যে দিয়ে এটাকে মব বলিনি। তাহলে মাত্রাটা যখন কমে আসছে, আমরা মব মব বলে একটা জিকির তুলছি যেন অন্যান্য সকল প্রতিবাদী মব হয়ে যাচ্ছে। দেখুন, একজন ইউনিভার্সিটি শিক্ষক উনি বিদেশে গিয়ে বলে এসেছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের গণহত্যা করা হচ্ছে। সেই মানুষটিকে যখন সেই ইউনিভার্সিটিতে আবার প্রমোশনের জন্য শর্টলিস্ট করা হয়, শিক্ষার্থীরা যদি তার প্রতিবাদ বাহিরে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করে, সেটাকে আমি কোন কোন কারণে আমি সেটাকে মব বলবো? আপনি আমি কি ইউনিভার্সিটিতে কোনো প্রতিবাদ করিনি কখনো?
পটিয়ায় যা যা হয়েছে, পাটগ্রামে যা হয়েছে, সেগুলো কি আপনার সংজ্ঞা অনুযায়ী?
সো আমি আপনাকে পরিষ্কার আমি আপনাকে পরিষ্কার বলি, মব বন্ধ হয়ে গেছে, মব হচ্ছে না।
আমি আমি প্রশ্নটা শেষ করে আমি প্রশ্ন শেষ করি প্রশ্ন শেষ করি ফয়েজ আহমদ, সেটাকে কি আসলে আপনাদের সংজ্ঞা অনুযায়ী সেটা কি প্রেশার গ্রুপ না তারা সফট আওয়ামী লীগার ছিল?
হ্যাঁ দেখুন, আমি আপনাকে বলছি, মব বন্ধ হয়ে গেছে, মব হচ্ছে না, এই ধরনের কোনো বক্তব্য কিন্তু আমরা বলিনি। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যই আপনি দেখছেন পরিষ্কার, সেটা তো সরকারের বক্তব্য। কিন্তু আমাদের কনসার্নের জায়গা হচ্ছে, আমরা যখন এই এই সরকারের যে আপনি উনি বলছেন সরকার দুর্বল, সরকার দুর্বল হওয়ার একটা অন্যতম কারণ কি জানেন? সরকার
ইন্টেনশন ভালো, পারফরমেন্স উইক।
সেটা এখন সরকার দুর্বল হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে আট আগস্ট সরকার গঠন হওয়ার পর থেকে এই সরকার চেষ্টা করেছে সবকিছু একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে, আইডিয়াল প্রসেসের মধ্যে দিয়ে এগোবে। এই আইডিয়াল প্রসেসে এমন এক জায়গা থেকে এগোনো শুরু করেছে যেটা পরিবেশটা আমরা ওই অবস্থার জন্য প্রস্তুত ছিলাম না। দেখুন, আপনি গণমাধ্যম কর্মী, আপনি দেখুন কোনো কোনো গণমাধ্যম স্বাধীনতার চূড়ান্ত ভোগ করতে গিয়ে কোন কতটুকু স্বাধীনতা সেটারই লিমিট ক্রস করে যাচ্ছে। আপনি কে একজন ফেসবুকে কি লিখছে সেটা ফটোকাট করে ছড়িয়ে দিচ্ছে।
স্বাধীনতার সীমা থাকে নাকি?
স্বাধীনতার সীমা থাকে ডেফিনেটলি, বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতার সীমা আমার সংবিধান করে দিয়েছে। আপনি স্বাধীনতার সীমা থাকবে না এই এমন কোনো স্বাধীনতাই নেই।
জি।
সুতরাং ওই জায়গা থেকে আপনি দেখেন একটা আইডিয়াল পরিস্থিতিতে একটা আইডিয়াল পরিস্থিতিতে যেমনটি হওয়া দরকার তেমনটি হওয়ার জন্য একটা পরিবেশ তৈরি করার প্রাথমিক ভিকটিম কিন্তু এই সরকারই। এই সরকারের উপর আপনি মব বলে চাপিয়ে দিচ্ছেন, বরঞ্চ এই মব মব বলে আপনি সরকারের বিরুদ্ধে এক ধরনের মব ক্রিয়েট করছেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দুর্ভাগ্যক্রমে মিডিয়ার কিছু অংশ এবং কিছু ব্যক্তিত্ব বিএনপির সংস্কার সম্পর্কে বিভিন্ন রকম কথা বলছে যেগুলো সঠিক নয়। বিএনপির প্রতিপক্ষ আওয়ামী লীগ, বিএনপির প্রতিপক্ষ এনসিপি, কখনো কখনো জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলও বিএনপির প্রতিপক্ষ। এখন দেখছি মিডিয়াও আপনাদের প্রতিপক্ষ, কারণ আপনি একটু আগে অভিযোগ করলেন এনসিপি কে নাকি এনসিপির সমাবেশে বেশি লোক দেখানোর চেষ্টাটা আসলে মিডিয়ার পক্ষ থেকে। কিন্তু নিন্দুকেরা যে অভিযোগ করে বা বলে যে পাঁচই আগস্টের পর মিডিয়া বিএনপির ক্ষমতায়ন হয়েছে, বিএনপি মিডিয়াগুলো দখল করেছে, সেটা তাহলে সত্যি না?
<laughs> আপনার প্রশ্নে আমি আসছি।
নাকি বিএনপি নাকি মিডিয়া ঠিক বিএনপি সুরে কথা না বললে সেটা আপনাদের পছন্দ হয় না?
আচ্ছা, আমি আপনার প্রশ্নে আসছি, তার আগে আমি আমাদের শ্রদ্ধেয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন যে সংস্কার বিএনপি পছন্দ করছেন, এটা কেউ কেউ বলছে, বা সংস্কার বিএনপি চায় না, এটাও কেউ কেউ বলবার চেষ্টা করছে। আপনি দেখুন, বাংলাদেশে যখন সংস্কার শব্দটি ওয়ান ইলেভেনের পর থেকে একেবারে পরিত্যাজ্য হয়ে গিয়েছিল এবং রাজনৈতিক দলগুলো এই শব্দটিকে যথাসম্ভব এড়িয়ে চলবার চেষ্টা করতেন, because সংস্কার শব্দটির সাথে কোনো না কোনোভাবে মনে হয় যেন ওয়ান ইলেভেনের সেই ষড়যন্ত্র জড়িত। সো সেই জায়গায় সেই সময়ে দাঁড়িয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দু হাজার ষোলো সালে প্রথম সংস্কারের ঘোষণা দিলেন, vision two zero three zero. তারপরে বিএনপি সাতাশ দফা ঘোষণা করলো বাইশ সালে এবং সকল রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা একত্রিশ দফায় আসলাম। এই একত্রিশ দফার মধ্যে আওয়ামী লীগ ছাড়া সেই সময় যেই রাজনৈতিক দলগুলো শক্তভাবে আওয়ামী লীগের দুঃশাসন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সেই সকল দলের কিন্তু মতামত ছিল এবং তারই রিফ্লেকশন হচ্ছে একত্রিশ দফা। আজকে আমরা যে সংস্কার নিয়ে আলোচনা করছি তার মধ্যে মূলত তো আসলে সমস্যা হচ্ছে সাংবিধানিক সংস্কারগুলো নিয়ে। সেখানে আপনি বাইক্যামেরাল পার্লামেন্ট বলেন, prime minister, leader of the opposition এবং রাষ্ট্রপতি সকলের ক্ষমতার মধ্যে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের কথা বলেন, কিংবা আপনি মন্ত্রী পরিষদের সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতা শেয়ারিং বলেন, কিংবা আপনি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করবার জন্য বিএনপি কি কি পদক্ষেপ নেবে বা সরি দেশের কি কি পদক্ষেপ নেওয়া যায়, রাষ্ট্র কি কি পদক্ষেপ নিতে পারে সেই আলোচনা করেন। প্রত্যেকটা বিষয় কিন্তু থার্টি ওয়ান পয়েন্টসে হিট করা হয়েছে এবং বাইক্যামেরাল পার্লামেন্টের কথাও আমরা সেখানে দেখেছি, সত্তর অনুচ্ছেদের কথাও দেখেছি। এরপরে যখন আমাদের এই পাঁচই অগস্টের গণ অভ্যুত্থানের পর আমরা একটার পর একটা কমিশন গঠন করলাম, আমরা একটা ঐক্যমত কমিশন তৈরি হলো, সেখানে গিয়ে আমরা দেখলাম প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য, কিংবা ধরুন সত্তর অনুচ্ছেদ, কিংবা রাষ্ট্রপতির নিয়োগ, কিংবা সংসদের উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, কিংবা নারী আসন এক পঞ্চাশ থেকে বাড়িয়ে একশোটি করা, প্রধান বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিয়োগ দেওয়া, চারটি প্রধান সংসদীয় স্থায়ী কমিটির প্রধান বিরোধী দল থেকে আসা, এই সকল বিষয় কিন্তু বিএনপি একমত হয়েছে। কিছুদিন আগে প্রথম আলোতে একটা রিপোর্ট এসেছে যেখানে বলা হয়েছে দুদক, প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কতগুলো সংস্কার প্রস্তাব হয়েছে, তার কতগুলোতে বিএনপি একমত হয়েছে, সেটা জনাব সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য, তিনি একদম পরিষ্কার করে দিয়েছেন। সো বিএনপি সংস্কার চায় না কথাটি বিরোধিতার খাতিরে বিরোধিতা করাই যায়।
এটা এটা মিডিয়া বলছে কেন বলেছেন? আমার প্রশ্নটা ওই জায়গায় ছিল। এই সকল কথাই মোটামুটি অনেকেই জানে। মিডিয়া কেন অপপ্রচার করছে বা মিডিয়া ষড়যন্ত্রের অংশীদার, সেই বিষয়টা পরিষ্কার হতে চাচ্ছিলাম যে
না, দেখুন, বাংলাদেশে মিডিয়ার দেখুন বাংলাদেশে মিডিয়ার স্বাধীনতা কতটুকু সেটা যদি আমরা যে আন্তর্জাতিক র্যাঙ্কিংগুলো আসে সেগুলোর দিকে তাকালেই খুব পরিষ্কার হয়ে যায়।
মিডিয়ার কিছু অংশ এবং কিছু ব্যক্তিত্ব।
মিডিয়াটাও কি খুব স্বাধীনভাবে চলতে পেরেছে? একেবারেই না। যদি চলতে পারতো তাহলে আমরা প্রথম আলো বা ডেইলি স্টারের সব সম্পাদককে বলতে শুনতাম না যে যা লিখতে চাই তা লিখতে পারি না, যা বলতে চাই তা বলতে পারি না। কিংবা ধরুন আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে যখন একটার পর একটা সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে সেগুলো আমরা দেখেছি, রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর র্যাঙ্কিংও আমরা জানি। সো সেই সকল জায়গা থেকে যদি আপনি দেখেন, বিএনপি এই নয় সরি মিডিয়া এই নয় মাসে হঠাৎ করেই একদম স্বাধীন হয়ে যেতে পারবে এটাই বা ভাবছেন কেন? ধরুন সেদিন একজন সিনিয়র সাংবাদিক মানব জমিনের মতিউর রহমান, উনি বলছিলেন যে আচ্ছা এই সরকারের কি কোথাও কোনো ভুল নাই, মানে আমরা কেন কেউ লিখছি না বা বলছি না, এই সরকারের ভুল কি কোথাও হচ্ছে না? এই প্রশ্ন
এখনো তার মানে তার মানে এখনো মিডিয়া নিয়ন্ত্রিত এবং সে মিডিয়া বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে অংশগ্রহণ করেছে।
না, বিএনপির বিরুদ্ধে না নিকোল, এটা এই জায়গাটা ভুল হবে যদি আমরা বলি, বরং আমরা এটাকে এভাবে বলি যে আমরা সকলেই রাজার দল চিনি এবং রাজার দলের পরেও তো সেকেন্ড আরেকটা দল থাকে যেটা রাজার হয়তো পরবর্তীতে আরেকটু পছন্দের, মানে প্রথম রাজার দল যেটা সেটা তো রাজারই দল, তারপরের যে দল সেটাও রাজার খুব অপছন্দের দল নয়। সেগুলোর ব্যাপারে মিডিয়ার কিছু সফট কর্নার থাকবে, মিডিয়ার কেউ কেউ উপায়হীনভাবে তাদেরকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করবে, উপায় নাই তো।
সফট কর্নার আছে, জি জি জি
বাংলাদেশে এই মুহূর্তে কোন দলগুলো তাদের নির্বাচনে প্রার্থী ঘোষণা করে বসে আছে? জামাত কিন্তু সেই রাজনৈতিক দল যাদের তিনশো আসনেই মোটামুটি প্রার্থী ঘোষণা করা আছে, কিন্তু তারা এখন আবার বলছে যে সকল ইসলামিক দল মিলে তাদের একটা মহা ঐক্য হবে, এবং সেখান থেকে আমি যেটা শুনলাম ইসলামিক আন্দোলন বা হাত পাখা, তারা যে দাবিটা তুললেন সেটা হচ্ছে যে পিআর পদ্ধতিতে নিম্নকক্ষে ভোট হবে। একদিকে আপনি তিনশো আসনে প্রার্থী ঠিক করছেন, অন্যদিকে আপনি আবার জোট করছেন। জোট করলে তো আসলে তিনশো আসনে আপনার প্রার্থী ঠিক থাকার কথা না, আবার আপনি জোট করছেন মহাজোট ইসলামিক দলগুলোকে নিয়ে বা ইসলামপন্থী দলগুলোকে নিয়ে, আবার আপনি বলছেন যে পিআর পদ্ধতি হবে নিম্নকক্ষে। সো একটার সঙ্গে একটা কি খুব শক্তভাবে কন্ট্রাডিক্ট করে না?
জি
আমরা কি জামাতের আমিরকে ইসলামী আন্দোলন বা চরমোনাইয়ের পীর সম্পর্কে খুবই ভয়াবহ উক্তি, আবার তাদেরকে জামাত সম্পর্কে ভয়াবহ উক্তি করতে দেখি নাই?
রিজভী সাহেব, দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলবাজি করার অভিযোগ প্রমাণিত হলে শুধু দল থেকে বহিষ্কার নয়, ধরে তাকে পুলিশে দেয়া হবে। যখনই প্রশ্ন করা হয় আপনাদের দলের নেতাদের যে বিএনপি সারা দেশে যেসব চাঁদাবাজি দখলদারি করছে তার বিরুদ্ধে বিএনপি কি করছে, আপনারা বলে থাকেন যে বহিষ্কার করছে, এখন বললেন পুলিশে দেব। কিন্তু গত বছরে একুশে আগস্ট ফরিদপুরের নগরকান্দায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে একজনের মৃত্যুর ঘটনায় বিএনপির কেন্দ্রীয় নেতা সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ও কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সদস্যপদ স্থগিত করা হয়েছিল। দশ নভেম্বর তাদের সদস্যপদ স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। চাঁদাবাজি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ঢাকা মহানগর দক্ষিণ নিউ মার্কেট থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী জাহাঙ্গীর পাটোয়ারিকে মার্চে দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায় থেকে বহিষ্কার করা হয়। একই অভিযোগেও মহানগর ঢাকা মহানগর উত্তরের পল্লবী থানার দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এস এম গোলাম মোস্তফা মাস্টারকে দলীয় সদস্য সহ সব পদ থেকে বহিষ্কার করা হয়। কিন্তু এক মাস পর সতেরো এপ্রিল তাদের আবেদনের প্রেক্ষিতে দুজনেরই বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়। আপনারা কি বহিষ্কারটা করেন যে ক্ষণিকের জন্য পরিস্থিতি সামাল দিয়ে তাদেরকে আবার দলে ফিরিয়ে আনার জন্য?
না না নিকোল, একদমই না। যে কটা ঘটনা ঘটেছে তার চেয়ে বহিষ্কারের সংখ্যা আরো হাজার গুণ বেশি। আমাদের তিন হাজার থেকে চার হাজার নেতাকর্মীকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে। আর এই যে আহমেদ আজম ভাই যে কথাটা বলেছেন, আপনি আজকে বললেন যে তাদেরকে আইনের আওতায় আনবার ব্যাপারে, এই কথা কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক আগে বলেছেন, অনেক আগে। এবং তিনি ইন্টারেস্টিংলি ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাতে এই কথাটি বলেছিলেন। সেই সভায় আমি ব্রাহ্মণবাড়িয়ার সদস্য হিসেবে সেখানে উপস্থিত ছিলাম এবং সেখানে তিনি বলেছিলেন যে এই মুহূর্তে আমরা ক্ষমতায় নাই, তবে ইনশাল্লাহ মানুষ যদি আমাদেরকে ভোট দেয় আমরা ক্ষমতায় আসব। আপনারা খুব স্পষ্টভাবে শুনে রাখেন, আমাদের ইউনিয়ন পর্যন্ত কর্মীরা উপস্থিত ছিল, আপনারা খুব স্পষ্টভাবে শুনে রাখেন জনাব তারেক রহমান বলছেন এই কথাটি যে আমরা যদি জনগণের ভোটে ক্ষমতায় আসি, আপনাদের কিন্তু এখনকার অপকর্মের জন্য এসে আমরা আবার মামলা দেব।